প্রিয় দর্শক, আপনার মতো উনত্রিশ হাজার ব্যক্তিকে আবার ফেরত নেওয়া হচ্ছে। আমরা একটু দেখে নেই, এটা কয়েকবার আমি দেখিয়েছি।
জামাত বা বিএনপি বর্তমানে সেফলি যাইতে পারবা বাংলাদেশও, তার কোনো প্রবলেম নাই। দর্শক, আপনারা এই ফিগারটা দেখেন যে blame on rush decision and the processing error, কতটুকু বেইমানি করছে তারা মানুষের সাথে। এরা জঘন্য মানুষ, এরা পলিটিশিয়ান, এরা টয়লেটের মতো ঘৃণা ঘৃণা করা উচিত। আপনারা আপনারা যারা লাইফ এরা নষ্ট করছে।
যাচ্ছি কলে। দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম নাশিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার দুইটা প্রশ্ন আসলো আপনার কাছে।
প্লিজ বলেন।
জি, আমি ভাই দুই হাজার তেইশও আইছি london, আওয়ার বাদে এখানেও আমি অ্যাসাইলাম ক্লেম করছি বিএনপি কইয়া। তো আমার অতদিন কেস রানিং আসলো গত জি
বলেন, প্রশ্নটা বলেন।
হ্যাঁ বলেন,
জি গত দুই মাস আগে তো আমার হোম অফিসটা কি তারা রিফিউজ করিয়া দিলাইছেন কেস। তো রিফিউজ করিয়া দেওয়ার বাদে আমার সলিসিটারে কইছেন উঠিয়া যে আপনারা আমরা ডকুমেন্ট ছাড়ছি, এই ইমেইলে ডকুমেন্ট ছাড়ছি, ইভেন বাই পোস্টেও ডকুমেন্ট ছাড়ছি, বাট আপনারা তো ডকুমেন্টর সিন না করিয়া না দেখি আপনারা রেজাল্ট জানাই দিলাইছেন। তো হোম অফিস থাকি আবার তিন চার দিন বাদে ধরুকা ই তারা সরি কইছে, সরি কইয়া কর উঠিয়া যে তারার মিস্টেক হইছে, তারা ফাইল ওপেন করতে পারছে না, তে এখন তারা আবার নতুন করে রিচেক করব আমার জিও ফাইল আবার নতুন করে তারা দেখবো।
জি
আর আমার আপিলের রাইটস দিলাইছিল, আমি আপিল গাইছিলাম, তো আমার ওখানেও কইছে তারা হোম অফিস থেকে যে আমি আপিল উইথড্র করে লিতাম। এসে আমি লগালগ আমি আপিল উইথড্র করে লিছি, উইথড্র করে আবার তারা নতুন করে ডকুমেন্টস ছাড়ছি, ওখন কোনো রেজাল্ট জানাইছে না, বুঝছেন?
তাজ ভাই।
তখন
ওকা প্রশ্ন কিটা?
যে ওখানে আমার প্রশ্ন হইলো ভাই, ওই যে আমার যে আবার যে তারা নতুন করে চেক করে, তারা যে আমার ফাইল দেখছে না, বুঝছেন, এটার কোনো রেজাল্ট কি তো হইতে পারে? ধরুকা কোনো যে অ্যাসাইলাম গ্রান্ট হওয়ার কোনো সম্ভাবনা আসেনি বা কোনটা আছে?
আপনি তারা কম্পনসেট করছে, আপনি ভেরি লাকি মানুষ, অ্যাটলিস্ট তারা স্বীকার করছে ডকুমেন্ট দেখছে না, এবং এটা অনেক মানুষের ক্ষেত্রে এগুলা তারা করে, but you are one of the lucky person where they said আমরা যেহেতু ডকুমেন্ট দেখছি না, আমরা আগর ডিসিশন ক্যান্সেল করিয়া তোমারে নতুন ভাবে ডিসিশন দিব। আপনি একদম কোয়াইটলি বই রক্ষা, কোনো ধরনের প্রেশার দেন না দেন হোম অফিসের উপরে। এবং আপনি তো জানেন যে December two thousand twenty four যে কান্ট্রি রিপোর্ট আইছে, তারা স্টার্টিং পয়েন্ট হইল কি যে জামাত বা বিএনপি বর্তমানে সেফলি যাইতে পারবা বাংলাদেশও, তারার কোনো প্রবলেম নাই। এবং আওয়ামী লীগের ব্যাপারে যারা অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করছেন, খুব একটা অ্যাডভার্স কমেন্ট করছে তারা। তো ওটা আমরা যখন একটা সাবজেক্টও আইমু, আমি যেটা কইছি যে ডকুমেন্ট লইয়া আমি ডিসকাস করবো এবং আপনারা কিলা অ্যাড্রেস করতা। So can you just listen to the program? But আপনারে কইমু, the fact that they have withdrawn their decision, আবার রিকনসিডার করব, এটার অর্থ নয় যে আপনারে কিছু তারা গ্রান্ট করব। তারা সিম্পল একটা মিস্টেক করছে, আপনি কোয়াইটলি বই রক্ষা, যখন তারা সময় সুযোগ আইব তারা ডিসিশন দিব।
প্রিয় দর্শক, আপনার মতো উনত্রিশ হাজার ব্যক্তিকে আবার ফেরত নেওয়া হচ্ছে। আমরা একটু দেখে নেই, এটা কয়েকবার আমি দেখিয়েছি, আবার দেখাচ্ছি। দর্শক একটু দেখেন, এটা কি? এই জিনিসটা ঋষি সুনাক সাহেব করেছিলেন। তিনি বলছেন যে সব রিফিউজ করো, উইথড্র করো। এই রিফিউজ উইথড্র করা শুরু করেছিল, মাত্র কত উনত্রিশ হাজারটাকে আবার হোম অফিসের কাছে আসছে। এটা এরর বলে ঘোষণা দিয়েছে কতজন? মাত্র উনত্রিশ হাজার, বাইশ তেইশ সালে। সুতরাং ঋষি সুনাক সাহেব অনেক চালাক মানুষ, তিনি দেখিয়েছেন কি করে আমি অ্যাসাইলামটা কমিয়ে দিলাম। মিথ্যা কথা বলে ডকুমেন্ট না দেখে তাজ ভাইয়ের ক্লায়েন্টদের হয়েছে। আমি তাজ ভাইয়ের সাথে বার্মিংহাম কোর্টে ছিলাম, তিনবার কোর্ট ফেরত দিয়েছে, সেখানে তিনবার হোম অফিস মিথ্যা কথা বলেছে। তাজ ভাই এই কথাটা বুঝাতে পারেন নাই যে আজকে কেস জিতছেন সেটা অন্য কথা, তাজ ভাই কেস জিতেছে সেটা অন্য কথা, কিন্তু জাজও বুঝতে চায় না। তো তোমার ক্ষতি কি হচ্ছে আজকে কথা বলো। এই তিনবার যে কোর্টে লিখতে হলো, যে সময় গেল, এ পয়সা কে দেবে, হয়রানি কে দিবে? কেস জিতেছে আলহামদুলিল্লাহ, কিন্তু দর্শক তাজ ভাই যথার্থ বলেছেন ফাইট করতে হবে এবং এটা টিকে থাকতে হবে। এই উনত্রিশ হাজারের সাথে এটা ছয় মাস আগের মোস্ট প্রবলেম, আমি একটু দেখি।
আপনারা একটু দেখুন আসিব, একটু উপরে যান, আপনি নিচে যান, নিচে।
জি জি
দর্শক আপনারা এই ফিগারটা দেখেন যে blame on rush decision and the processing error. So ওই যে ঋষি সুনাক সাহেব মাঝখানো অনেক ইমিগ্রেশন অফিসার হল হায়ার করিয়া আপনারা কেসগুলা হচ্ছে, এগুলা কত বড় ফ্রড এবং ডিসিপশন। দেখো মানুষের অ্যাসাইলুম তোমরা দেওয়ার না, মানুষের তো একটা ফেয়ার একটা ডিসিশন পাওয়ার কথা, তারা ডিসিশন গুলা কনসিডার কতটুকু বেইমানি করছে তারা মানুষের সাথে। এরা জঘন্য মানুষ, এরা পলিটিশিয়ান, এরা টয়লেটের মতো ঘৃণা ঘৃণা করা উচিত। আপনারা আপনারা যারা লাইফ এরা নষ্ট করছে। এবং সেকেন্ডলি আপনারা দেখুক, শুধু এটা নাই, আমরা আগে আপনারা ইনফরমেশন দেখাইছি, তারা কিন্তু কম্পিউটারের ভিতরে আপনারা অ্যাসাইলুমর কোয়েশ্চনার হারাইয়া মানে কম্পিউটার দিয়ে তারা ডিসিশন দিত। অত ডিজিটাল হইছে তারা, এগুলা জিনিস তো আসলে মাফ করার মতো না। এবং আমার নাসিদ ভাইয়া কইরা ঋষি সুনাক সাহেব, আমি কিন্তু তার নাম উচ্চারণ করতে আমার ঘৃণা লাগে নাসিদ ভাই।
Because আপনি যদি বটম অফ your heart আপনি যদি একটা পাবলিকও লাগে চিন্তা করেন, একটা হিউম্যান ওয়েতে যদি আপনি চিন্তা করেন, you should not be respecting this man anymore. আমরা কোর্টও যাই, আমরা অনেক কেস আমরা জাজ হলে ডিসমিস করে দেন, কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দুঃখ থাকে না নাসিদ ভাই, ক্লায়েন্টে কই জাজ সাহেব সব দিক কনসিডার করছেন, বিবেচনা করছেন, করিয়া আইনত তাইন কইছেন আপনি পাবার দোকান নাই, কিন্তু কিছু কোর্টের রায় আছে যে একটা আমরা রাফ ভাষা ইউজ করি, আমরা আপিল করি, কারণ এটা দেখা যায় যে আমার ক্লায়েন্টের একটা ন্যায্য বিচার করা হয়েছে না, প্রপার একটা কনসিডারেশন করা হয়েছে না। সো এই যে একটু আগে আপনারা কইলাম যে এত ডিজিটাল হইছে, এখন তো তারা রিস্ট্রিকশনও দিয়া দিলাইছে যে আপনারা সার্টেন কিছু ডকুমেন্ট সার্টেন পেজ নম্বরের উপরে অ্যাসাইলুমের আপিলও কিন্তু বড় বান্ডুলও দিতে পারত নাই। সো প্রশ্নটা হইল কি দর্শক, যে এই যে জাজ সাহেব হলে বড় বড় প্রেসিডেন্ট অফ the ট্রাইব্যুনালে যে এটা রেডি করলা নাসিদ ভাই, এখন আপনি আমি তো একলগে কাজ করি না দর্শক, আমরা একটা প্রশ্ন হইল কি দেখো কা, কোনো অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন তো ভেরি সিম্পল হইব, কাগজপত্র বেশি থাকতো না, কিন্তু কিছু কেস তো অনেক কমপ্লিকেটেড, অনেক ডকুমেন্ট। এখন খোকা ই যে তারা পেজের লিমিটেশন দিল,
না তাজ ভাই, এটা আমি মানি, সে আপনাকে ব্যাখ্যা করার সুযোগ দিয়েছে, আপনি দু হাজার দিতে পারবেন, ব্যাখ্যা করবেন দু হাজার কেন দিয়েছেন।
না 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 নাসিদ ভাই, এটার রিস্ট্রিকশন করাটা টোটালি হয় নাই, এবং এইটা ওরা যাদেরা কিন্তু ওই জিনিসগুলা মানতেছে না নাসিদ ভাই, ওরা এক্সেপশন দিচ্ছে, কিন্তু যাদের এই সময় আসেনি এই জিনিসগুলা মানার।
হ্যাঁ, এটা মানে এটা ঠিক, ব্যাখ্যা মানে।
অফকোর্স নাসিদ ভাই, আপনার যদি ইররেলিভেন্ট ডকুমেন্ট থাকে এটাকে কিন্তু কাট করা যাবে, অত করা যাবে, কিন্তু এই যে রিস্ট্রিকশন দিয়ে এই রিস্ট্রিকশনের মধ্যে কাজ করা অলমোস্ট ইম্পসিবল নাসিদ ভাই, it's not possible. তখন এটা নেট রেজাল্ট কি হবে, কোর্টে যাবেন, আপনার কেসটা লম্বা হবে, আপনারা ওরাল এভিডেন্স দিতে হবে, এগুলা নানান টেকনিক্যাল প্রবলেম আছে।
তাজ ভাই,
So it is really unworkable system Nasir ভাই, I am not agreeing to this. এবং আপনারা যখন আমাকে বলবেন যে ডকুমেন্ট সম্পর্কে আলাপ করার জন্য হোম অফিসের সিপিন, সিপিনের মধ্যে কি আছে নাসিদ ভাই? সিপিনকে যদি ওরা বাইবেল হিসাবে মনে করে, আমি বলবো যে তোমাদের সিপিন আগের গুলা সবগুলাই কিন্তু ডিফেক্টিভ ছিল। It does not provide a comprehensive information, and what is the source of your information?
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.